পুরুলিয়া শহরের বাসিন্দা এক মহিলার পঁচিশ সেন্টিমিটার লম্বা গল ব্লাডার ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন হলো পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে। সচরাচর এত বড় ল্যাপারোস্কোপিক মাধ্যমে অপারেশন করা জটিল, তাও আবার পুরুলিয়ায়। আর সেই জটিল অপারেশন করল পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা। অন্যদিকে রোগীর পরিবার জানিয়েছেন, পুরুলিয়ার মতো জেলায় সরকারি হাসপাতালে বিনা খরচে হলো অপারেশনটি।
ওর পেট ব্যথা হয় তো দিয়ে ভর্তি করেছি হসপিটালে। দিয়ে ওটা টেস্ট টেস্ট করে স্যার বললেন যে গল ব্লাডারটা অনেক বড় আছে, গল ব্লাডার। তো সেটা আমরা প্রথম ভাবলাম যে হয়তো বাইরে কোথাও নিয়ে যেতে হবে, দিয়ে প্রচুর চিন্তাই ছিলাম আমরা, এখানে হবে না, টাকা পয়সা কেমন খরচা হবে কি হবে, কোনো আইডিয়া ছিল না আমাদের। এখানেই তারপরে ডাক্তারবাবু ডক্টর পবন মণ্ডল, উনি এখানে অপারেশনটা করলেন এবং সাকসেসও হয়েছে। মোটামুটি আঠেরোটার মতো বড় বড় বেশ ভালোই পাথর বেরিয়েছে, আর ওই মানে পঁচিশ সেন্টিমিটার মতো গল ব্লাডারটা।
বলছিলাম যে পুরুলিয়ার মতো জায়গায়।
পুরুলিয়ার মতো জায়গায় এত সুন্দর অপারেশন আমরাও আশা করিনি। খুব ভালো, মানে সত্যি আমাদের এতটা চিন্তামুক্ত হয়েছি আমরা, মানে বিশাল ব্যাপার।
আপনার নাম?
আমার নাম টুম্পা বাউরি।
ল্যাপারোস্কোপির মাধ্যমে গলব্লাডার অপারেশন করতে গিয়ে দেখি, ইউজুয়াল আমাদের যেমন মানে থাকে সেভাবেই আমরা অপারেশন করতে গিয়ে দেখি যে ওই পেশেন্টের যখন আমরা অপারেশনের প্রসেস শুরু করলাম, ক্যামেরা বলতে টেলিস্কোপ নিয়ে যখন আমরা পেটের মধ্যে গেলাম, তখন দেখলাম যে ওনার শরীরে দুটো পিত্তথলি আছে, গলব্লাডার আছে। এবং সেটা প্রথমেই আমরা দেখতে পাই যে দুটো গলব্লাডার, এবং সেটা ডিসেকশানে খুবই জটিল ছিল এবং খুবই বেগ পেতে হয়েছিল। তারপর ধীরে ধীরে আমরা যখন অপারেশনটা প্রসিড করে কমপ্লিট করি, তারপরে দেখা গেলো যে ওটা একটাই বড় গলব্লাডার, যেটা প্রায় লংগেস্ট গলব্লাডার, পঁচিশ সেন্টিমিটারের মতো লং লম্বা, এবং তাতে মাল্টিপল লার্জ বড় বড় স্টোন ইমপ্যাক্টেড ছিল। এটা সাধারণত এরকম গলব্লাডার দেখা যায় না, এটা রেয়ারেস্ট রেয়ার, যেটা ডাবলিং হয়ে একটা গলব্লাডার ডাবলিং হয়ে অত বড় গলব্লাডার সেখানে লিভারের মানে ক্যালোটস ট্রায়াঙ্গেলে ছিল, এবং সেটা যথেষ্টই বেগ পেতে হয়েছিল। ল্যাপারোস্কোপির মাধ্যমে এরকম জটিল অপারেশন এটা রেয়ারেস্ট রেয়ার আর কি, যেটা পঁচিশ সেন্টিমিটারের মতো প্রায় লম্বা।
এখন পেশেন্ট কেমন আছেন?
পেশেন্ট এখন সুস্থ আছে। আমরা আজকে সকালে স্যালাইন অমিট করে দিচ্ছি এবং মুখে চা বিস্কুট এবং লিকুইড ডায়েট অ্যালাউ করেছি। দুপুরে পেশেন্ট গলা ভাত খাবে আর কি, সফট ডায়েট খাবে।
আর একটা জিনিস জিজ্ঞেস করি, পুরুলিয়াতে যে পরিকাঠামো রয়েছে পুরুলিয়া মেডিকেল কলেজে, সেখানকে এই ধরনের এত বড় একটা অপারেশন মানে কিভাবে সম্ভব হলো?
এটা এটা মেডিকেল কলেজ, সেখানে আমাদের অনেক মানে ফ্যাকাল্টিরা আছেন। আমরা যখন দেখলাম এটা খুব জটিল আছে, আমাদের ইউনিট টু জেনারেল সার্জারি তো আমরা যারা মেম্বার আছি তারা সবাই মিলে আমরা এটা একটা ডিসিশান নিই যে খুব সাবধানে এটা প্রসিড করতে হবে, ধীরে ধীরে প্রসিড করতে হবে এবং খুব নিট অ্যান্ড ক্লিনভাবে আমরা সেটা প্রসিড করি। এখানে একটা পিত্ত নালী যেটা সিবিডি ইনজিওর, ক্ষত হয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে, লিভার ক্ষত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে আমরা একটা টিম ইউনিট টু জেনারেল সার্জারির তরফ থেকে আমরা ডক্টর সোমনাথ বিশ্বাস, ডক্টর ইন্দ্রনীল হালদার, ডক্টর মনীষা দেওঘরিয়া এবং ডক্টর কার্তিক, আমরা খুব সন্তর্পণে আমরা এটাকে ধীরে ধীরে প্রসিড করি এবং প্রায় আমাদের দু ঘন্টার উপরে সময় লাগে এবং মিনিমাম ব্লাড লস হয়েছে, মাত্র হয়তো ওই পাঁচ এমএল থেকে ছয় এমএল ব্লাড লস হয়েছে এবং পুরো নিখুঁতভাবে আমরা এই অপারেশনটা করতে পেরেছি। রোগী সম্পূর্ণ সুস্থ আছে এবং মাইক্রোসার্জারির মাধ্যমে এটা আমরা কমপ্লিট করতে পেরেছি। এটাই আমাদের সাফল্য দেবেন মাহাতো মেডিকেল কলেজের।